Hello everyone, good morning. আজকে বিশ্বকর্মা পুজো, তো সকাল সকাল তোমাদের দাদাভাইকে উঠিয়ে দিয়েছি একটাই কারণে, সেটা হলো গাড়ি ধুতে হবে। তো গাড়িটা বের করতে নিয়ে একটুর জন্য তোমাদের দাদাভাইয়ের পাটা কিন্তু বেঁচে গেল। ডাইরেক্ট পায়ের উপর পড়লে পায়ের অবস্থা কিন্তু বিশাল খারাপ হয়ে যেত। স্নান করে পুজো করার জন্য সমস্ত আয়োজন করে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে কিন্তু সকালে উঠিয়েছি আর একটা কারণে, আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, খালি কি নকুলদানা দিয়ে পুজো করলে হবে, তার জন্য আমি কিন্তু লাড্ডু আনার জন্য পাঠিয়ে দিয়েছিলাম। কখন থেকে চেষ্টা করছি প্রদীপ আর ধূপকাঠি ধরানোর, বাট আমি ধরাতেই পারছিলাম না। প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে সকাল সকাল। যাক, তাও দু তিন দিন পর ওয়েদারটা বেশ আজকে সকাল সকাল মানে ঝকমকে দিয়েছে, রোদটাও বেরিয়েছে। প্রচুর জামা কাপড় একদম স্টক হয়ে গিয়েছিলো ঘরে। বাচ্চা মানেই তো জামা কাপড়, বুঝতেই পারছো, রোজ রোজ কাচা কাচি, কেননা শুকাক আর না শুকাক জামা কাপড় কিন্তু কাচতেই হবে। আর এদিকে কিন্তু আমি পুজো দিতে চলে এসেছি। প্রথমে আগে তোমাদের দাদাভাই যে বাইকটা নিয়ে বেরাবে সেই বাইকটা আগে পুজো দিচ্ছি। প্রতি বছর কিন্তু বাইকের গলাতে কিন্তু মালা পরাই, কিন্তু এবছর হলো না, কালকে নিয়ে আসতে বলবো। আমার খেয়ালই নেই যে আজকে বিশ্বকর্মা পুজো। সকালে ঘুম থেকে উঠেই মনে পড়ে গেছে, কারণ শর্মিষ্ঠাকে স্কুল পাঠাতাম, স্কুলটা ছুটি অ্যাকচুয়ালি বিশ্বকর্মা পুজোর জন্যই কিন্তু। আর বিশ্বকর্মা পুজো আজকে, ওটাই আমি ভুলে গিয়েছি। তো খড়িমাটি এক সাইডে সুন্দর করে গুলিয়ে ফুল দিয়ে একদম পুরো টিপ দিয়ে দিচ্ছি জায়গায় জায়গায়। আগে পুরো গাড়িতে দিতাম, এখন তোমাদের দাদাভাই একদম আমাকে দিতে দেয় না। আমাদের বাবার বাড়ি যেহেতু মুদিখানা দোকান আছে, ওখানে পালা, বাটখারা, ক্যাশ বাক্স ওগুলো সমস্ত কিছু পুজো করতে হয়। তো আমরা তাই করতাম, খড়িমাটি পাতলা করে গুলিয়ে পুরো একটা কিছু দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিতাম, পুরোটা হয়ে যেত। আর যেহেতু বাইকে ওইভাবে দিলে বাজে লাগবে। এখানে পুজো কমপ্লিট করার পর আবার ঘরে বাইক আছে, ওগুলোকেও করতে হবে। প্লাস ঘরে এখনও পুজো করা হয়নি, সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, ওগুলোও করতে হবে। মা ওইদিকে সকাল সকাল উঠে নিয়ে রান্না চাপিয়ে দিয়েছে। আজকে আমাদের সকালে রান্না হচ্ছে সোয়াবিনের ঝোল, তো ওইটা হবে সকালের। আর দুপুরে তো আজকে রান্না নেই, আজকে তো আমি ফ্রি। আমার আসনটা মোটামুটিভাবে ভালোই সেলাই হবে আজকে, যেহেতু রান্না নেই অনেক টাইম পাবো। তার মধ্যে একটু তো মোবাইল ঘাঁটতেই হবে, রিল না বানালে কি ভালো লাগে। তো দেখতে পাচ্ছ আমাদের লাস্ট আর একটা বাইকে পুজো করছি। তো আমি সিঁদুর দেওয়া হয়ে গেছে, এখন ফুল দিয়ে সুন্দর করে খড়িমাটিগুলো লাগিয়ে দিচ্ছি। পুজো করতে করতে মনে পড়লো যে আরও দুটো সাইকেল ছিল, সাইকেল দুটো ধুতেই ভুলে গেছি। বেশ সুন্দর ধুয়ে নিয়ে পুজোটা করতে পারতাম, কিন্তু যেহেতু ভুলে গেছি কিছু করার নেই। ওটা কেউ চালায় না, পড়েই থাকে, তাও পুজো করা উচিত ছিল, তো যাই ভুলে গেছি, কিছু তো করার নেই। তো আপাতত আমার পুজো করা কমপ্লিট। এখন আমি যাব ঘরে পুজো করতে। ঘরে পুজো করতে একটু টাইম লাগবে, ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো করতে একটু টাইম লাগে কিন্তু আমার।
যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা আমি একটা ইনস্টাগ্রামে রিল বানালাম। এখন trending য়ে চলছে যে পাগলির মতন ঘরে ঢুকে স্টাইল করে সেজে গুজে বেরানো। তো আমি তো খুব একটা সাজিনি, যে সিম্পল, যেহেতু ইনভাইট বাড়িতে খেতে যাব তো হালকা ফুলকা ওই জন্য একটা বাড়ির সুতির শাড়ি পরে নিয়েছি, যেহেতু গ্রামেই ওই জন্যই। তো দেখো সন্ধ্যার দিকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে কত প্রসাদ চলে এসেছে আমাদের বাড়িতে। দেখো দুটো চারটে, ওখানে একটা পাঁচটা, আর এখানে প্রচুর প্রচুর ফল প্রসাদ। এই দেখো সমস্ত কিছু গোছাচ্ছে। আর এদিকে শ্রেয়া, ও শ্রেয়া প্রসাদ খাবে নাকি? লাইট নিয়ে কি করছো ঠাম্মির লাইট নিয়ে? চারটে বাটিতে ফল প্রসাদগুলো ভাগ করে নিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা প্যাকেটে রেখে দিলাম। পাশের বাড়ির কাকিমাও দিয়েছিল খিচুড়ি প্রসাদ আর ফল প্রসাদ। আজকে যেহেতু পূর্ণিমা, পূর্ণিমাতে পুজো করে, তো ওই প্রসাদটা দিয়েছিল। আর এদিকে দেখো এক গামলা মিষ্টি।